আপনার শ্রাবণ মানে না তো ঝর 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, মনে না তোমার ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
নমো নমো ওম শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। বান রাজার কঠোর আরাধনায় সন্তুষ্ট হয়ে বাবা ভোলানাথের মনে করুণা হয়। আজ বাবা মহাদেব তার সন্ত্রেশ্বরূপ রাজার নিকটে দর্শন দিলেন। হে ভক্ত, তুমি গান যজ্ঞ করুন মিলন, আসি আসি আমি। বাবা ভোলানাথ এসেছেন, এসেছেন প্রভু, আমার আরাধনায় সন্তুষ্ট হয়ে আপনি এসেছেন। আপনার চরণে জানাই বাবা শতকোটি সহস্র প্রণাম। ওরে ভক্ত, মনের কথা খুলে বলো, কি বালাগি করিয়াছ মোর কঠোর আরাধনা? যাহা ইচ্ছা মাগো বর, আজ আনন্দের সহিত আমি দিয়ে যাব কৈলাস শিখর। বাবা ভোলানাথ, কৃপা করি যদি দিবেন মরে বর, তাহলে তাহলে বাবা এই বর মরে করো দান। আজ থেকে যেন বাবা আপনার বরে হতে পারে আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ রাজা। আর দ্বিতীয় বরে চাই বাবা ভোলানাথ, আপনার বরে যেন যুগে যুগে থাকতে পারি আমি অমর হয়ে। তথাস্তু। ওরে আমার পরম ভক্ত, এই বরে আমি তোমায় করলাম সমর্পণ। আজ থেকে তুমি আমার বরে বলিয়ান হবে ভক্ত। স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকের হবে আমার বরে সর্বশ্রেষ্ঠ রাজা। এই বর আমি তোমায় দিলাম ভক্ত। কিন্তু তুমি জানো বৎস, জন্মিলেই মরিতে হয় এই ধরা কুলে। তাই ভক্ত আমি তোমায় প্রকার অন্তে করলাম অমর। বিপদে পড়িয়া বৎস যেদিন যেখানে আমার নাম লইবে স্মরণ, সেই দিন তোমায় আমি বিপদ থেকে করিব মুক্তি। কথাটা মনে থাকে যেন। চিরসুখী হও ভক্ত, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, কল্যাণ হোক।
কি আনন্দ, কি সৌভাগ্য আমার! আজ থেকে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা প্রকার অমর জয় বর শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর। কিন্তু না, আমাকে পরীক্ষা করতে হবে, আমায় পরীক্ষা করে জানতে হবে এই দেবতার দেবর আমার প্রতিষ্ঠিত হয়েছে কিনা। কোথায় মন্ত্রী মহোদয়, সেনাপতিগণ, তোমরা যে যেখানে আছো বাবা সৎমাকে করো আগমন।
ধনে তোমারে কি ভোলা যায় গো ধনী, তোমারে কি ভোলা যায় গো। আকাশের তারা কিংবা বরষার ধারা, আকাশের তারা কিংবা বরষার ধারা,
এরাই হলো রাজার প্রধান সেনাপতি। এদের মাধ্যমে রাজা তার রাজ্য পরিচালনা করে। মহারাজের আদেশে সেনাপতিরা রাজসভার দিকে ছুটে আসছে।
সমুদ্রের বাড়ি তোমারে কে ভোলা যায় গো, তোমারে কে ভোলা যায় গো। সমুদ্রের বাড়ি কলসিতে ভরি, সমুদ্রের বাড়ি কলসিতে ভরি। তোমারে কি ভোলা যায় গো, তোমারে কি ভোলা যায় গো। ধনী রে ধনী, তুই মোর জীবন ধন, ও বন্ধু হে
তুমি যাও রে সেনাপতিগণ, আজ আমাদের অতি আনন্দের দিন, অতি সৌভাগ্যের দিন। আমার কঠোর আরাধনায় সন্তুষ্ট হয়ে বাবা মহাদেব আমায় দুইখানি বর করেছে সমর্পণ। আজ থেকে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা প্রকার অমর, কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে জানতে হবে এই দেবতার দেবর আমার প্রতিষ্ঠিত হয়েছে কিনা। তাই ওরে সেনাপতিগণ, আমি মনে স্থির করেছি, আমি তোমাদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় যাত্রা করব। আমি রাজ্যে ফিরে আসা না পর্যন্ত এই রাজকার্যের ভার দায়িত্ব তোমরা অক্ষর অক্ষরে পালন করে চলবে। তাই হবে মহারাজ, আপনার আদেশ আমরা সদরে মাথা পেতে গ্রহণ করে নিলাম। আপনার আদেশ আমরা অক্ষর অক্ষরে পালন করে চলবো, অক্ষর অক্ষরে পালন করে চলবো।
মন্ত্রী সেনাপতিদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে রাজা পরীক্ষামূলক দিগ্বিজয় গমন করলেন। এদিকে মহারাজের একমাত্র আদরের কন্যা উষা প্রতিনিয়ত শিব ঠাকুরের পূজা করতেন। তাই তার প্রিয় সাথীদের সঙ্গে ফুলের বাগানে ফুল তোলার জন্য রাজকন্যা আগমন করছে।
ফুল বাগানে হাই হাই, ফুল বাগানে ও ফুল তুলিব মোরা নিরজনে। চলো ভাই সকলে সঙ্গে লইয়া যাব, ফুল বাগানে গমন করিব, মহাযোগীর সঙ্গে যোগিনী সাজিব। ফুল বাগানে ফুল তুলিব গো, ফুল বাগানে ফুল তুলিব।
এ হলো রাজার একমাত্র আদরের কন্যা, নাম যার উষা। রাজকন্যা উষা প্রতিনিয়ত শিব ঠাকুরের পূজা করতে, তাই তার প্রিয় সাথীদের সঙ্গে ফুলের বাগানে ফুল তোলার জন্য আগমন করেছে।
ফুল বাগানে ফুল তুলিব গো, ফুল বাগানে ফুল তুলিব। হলুদ গেঁদা ফুল লাল পলাশের মই, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল সখীরে, বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গেঁদা ফুল লাল পলাশের মই, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল সখীরে, বাঁধবো না বাঁধবো না চুল। এ পাহাড়ে দেশে যাই, রাঙা মাঠে দেশে যাই, একাই তো কেমন আছে রে, একেবারে মানাইছে না রে। এ পাহাড়ে দেশে যাই, রাঙা মাঠে দেশে যাই, একাই তো কেমন আছে রে, একেবারে মানাইছে না রে। রঙ্গিলা রে আমার চারা বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমার চারা বন্ধু কোথায় রইলা রে। আরে আর কতক্ষণ তোমার থাকবো চাহিয়া, আর কতক্ষণ তোমার থাকবো চাহিয়া, রঙ্গিলা রে আমার চারা বন্ধু কোথায় রইলা রে? বাবা বলি আমার বুঝবে না রে, এই সাথে আমার কোন নাই রে। বোঝাবো রে বাবা বলি আমার বুঝবে না রে, এই সাথে আমার কোন নাই রে। ফুল বাগানে হাই হাই ফুল বাগানে আমার মনোমারানি রজনে।
তাই তো রাজনন্দিনী, আজ দেবাদিদেব বাবা মহাদেবের পুজোর দিন, কিন্তু কেন তোমার বিষণ্ণা বদন? বলো না গো রাজকন্যা, কি বাজা কি তোমার মনে বেদনা? ওরে সাথীগণ, তোমরা কি আর বুঝতে পারবে আমার হৃদয়ের বেদনা? জানো সাথীগণ, আমি ঘোর নিশীথে স্বপ্ন যোগে হেরি এক অজানা অচেনা রাজকুমারকে। সেই রাজকুমারকে আমি স্বপ্নে স্বপ্নে আমি যে ভালোবেসে ফেলেছি গোপনে। কিন্তু কে সেই রাজকুমার? ওই চিত্রলেখা, তুমি তো না দেখে পৃথিবীর সকলেরই চিত্র অঙ্কন করতে পারো। যাও না দাসী, আমার সেই স্বপ্নে বা রাজকুমারীর একটি চিত্র অঙ্কন করে নিয়ে আসবে, যাও।
জ্বালা দিলে জ্বালায় আমি কেমন বোঝাবো দিল, দিলে কে জ্বালা জ্বালা কেমন বোঝাবো দিল। মনে পড়ে ঘনে ঘনে লো, যদি মনে পড়ে ঘনে ঘনে লো, দিলে পেরে তেরে কে জ্বালা জ্বালায় আমি কেমন বোঝাবো দিল। দিদি পেরে তেরে কে জ্বালা দিদি জ্বালায় আমি কেমন সহিব দিল।
রাজনন্দিনী, ওই দেখো চিত্রলেখা এসেছে। নিশ্চয় বুঝি তোমার স্বপ্নে বা রাজকুমারীর চিত্রটি অঙ্কন করে এনেছেন। কই দেখি দেখি, হ্যাঁ কি সুন্দর। ওরে সাথীগণ, আমি না এই রাজকুমারকে ঘোর রাত্রে স্বপ্ন যোগে পাই। স্বপ্নে স্বপ্নে আমি রাজকুমারকে ভালোবেসে ফেলেছি গোপনে। কিন্তু কে এই রাজকুমার, কি তার পরিচয়? ওগো বন্ধু, তুমি কোথায় আছো, কেমন আছো জানি না। আমি অবলা সরলা রাজকন্যা, আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি বন্ধু। ওই চিত্রলেখা, তুমি তো তোমার মায়ামন্ত্রের সাহায্যে তুমি সকল কিছুই করতে জানো। এই রাজকুমার যেখানেই থাক না কেন, তুমি তোমার মায়ামন্ত্রের মাধ্যমে তাকে হরণ করে নিয়ে এসো। আমি যে একে ভালোবেসে ফেলেছি দাসী।
রাধা কভি সমুদ্র ও সব তেরে বঙ্গে পোকারে রাধা রাধা গোবিন্দ মঙ্গল কে রাঙাবে নাম, রাধা গোবিন্দ মঙ্গল কে রাঙাবে নাম। কোন কারে করে বানাইছিল, কোন কারে করে বানাইছিল, এমনি লতা জগতা হাসে গেল কলিকাতা, হাসে গেল কলিকাতা।
রাজনন্দিনী, আমি আমার গোপন মা মন্ত্রের সাহায্যে আমি স্বর্গ থেকে হরণ করিয়ে এনেছি তোমার স্বপ্নে বর রাজকুমারকে। কিন্তু তুমি খুব সাবধানে রাজকন্যা, দেখো তোমার পিতা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা দেবাদিদেব মহাদেবের করে বলিয়ান, মন্ত্রী সেনাপতিদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব অর্পণ করে তোমার পিতা বহুদূরে দিক বিজয় গমন করেছেন, যেন তোমাদের গোপন প্রেমের কথা রাজ্যের প্রজাবাসীগণ কেউ না জানতে পারে। আমরা আসি রাজনন্দিনী, খুব সাবধানে কিন্তু।
কি আমায় গোপনে হরণ করিয়ে এনেছে এখানে? আমি তো দ্বারকায় রাজপ্রাসাদে নিদ্রান্বিত ছিলাম, কিন্তু মাটিতে কেন? তাই তো আমার সত্যি না ভ্রম হচ্ছে, আমি তো বুঝে উঠতে পারছি না। এই স্বর্গ না মর্ত না পাতাল, না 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 না, আমি এখান থেকে অন্যত্রে যাই, আমি এখান থেকে।
না কুমার, আমি যে তোমায় গোপনে হরণ করে আনিলাম এখানে।
অপূর্ব সুন্দরী, দেখে যেন কোনো রাজকন্যা মনে হয়, কিন্তু কেন বলো তোমার সত্যি পরিচয়? কেন তুমি স্বর্গ হতে আমায় গোপনে হরণ করে আনিলে?
কুমার, আমি মান রাজার কন্যা, নাম মরুষা। শোনে স্বপ্নে তোমার প্রেমে উন্মাদিনী হয়ে আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি বন্ধু, তাই তো স্বর্গ হতে হরণ করিয়া আনিলাম তোমায়।
ভালোবাসা যদি হয়ে থাকে বন্ধু, তবে আমি বড় ভুল করেছি।
রাজকন্যা,
এ বন্ধু,
বন্ধু, তবে আমি বড় ভুল শয়নে স্বপনে তোমায়, শয়নে স্বপনে তোমায় ভালোবেসেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি।
কিন্তু রাজকন্যা, তুমি আমায় কথা দাও, এ জীবনে তুমি আমায় ভুলে যাবে না তো?
কুমার, জীবনে মরণে শয়নে স্বপ্নে আমি যারে ভালোবেসে ফেলেছি গোপনে, আমি আকাশ মণ্ডলী চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে কথা দিলাম, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার, তুমি শুধু আমার।
নৃত্য অভিনয় করে দেখাচ্ছেন আপনাদের মহান মঞ্চে পুরুলিয়া জেলার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ শিল্পী আকাশ চন্দ্র মাহাতো, সঙ্গে তার প্রিয় সাথী রাকেশ পুরয়।
আষাঢ় শ্রাবণ মানে না ঝরা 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, মনে না তোমার ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
তাই হবে রাজকন্যা, তাই হবে। আমি তোমায় শীতে সিঁদুর গলায় বড় মাল্য নিয়ে নিয়ে যাব আমাদের সেই দ্বারকা নগরী।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ফুলের বাগানে প্রেম নিদায় মত্ত হলো উষা এবং অনিরুদ্ধ দুজনে। ঠিক সেই সময় এই রাজ্যের এক প্রজা ও তার স্ত্রী যাচ্ছিলেন সেই ফুলের বাগানের রাস্তা দিয়ে। যেতে যেতে উষা অনিরুদ্ধকে তারা গোপনে দেখতে পায় ফুল বাগানের ভিতরে। বাবা বাবা বাহ, বারে বারে বেটা ঘুঘি চোর, শালা অসময়ে যুবক যুবতী ফুলের বাগানে। এগো এ বুড়ি, আয় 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 আয়।
সুখের চেয়েও তুমি যে আমার
ও
প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ। লতালো গোপালো লপালো, এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা।
বাবা বাবা বাহ, যুগের পরিস্থিতিটা দিনের পর দিন সম্পূর্ণ কি আলাদাই হয়ে আসছে নাকি রে বাবা? একসঙ্গে ফুলের বাগানে গোপনে গোপনে যুবক যুবতী, না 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 না, এত সাহস। এগো এদিন কুঠার মাই, কাছে আয় কাছে আয়। বলি কার ঘরের ছেলে মেয়েগুলো বটে গো?
এ বুড়া আমাদের রাজা ঘরের রাজকন্যা।
ও।